বাবা, ধুর, ওসব শ্রীচরণেষু মাননীয় শ্রদ্ধা বোদ্ধা জানিয়ে সম্বোধন করতে পারলাম না তোমাকে। ওগুলো তো সেই ছোটবেলায় স্কুলের হেডমাস্টার মশাইয়ের কাছে ছুটি মঞ্জুরের জন্য লিখতাম। তোমাকে ওসব আপনি আগে করতে পারবো না। তুমি আমার বড্ড আপন কি না, যার রক্ত প্রতিনিয়ত আমার ধমনীতে বইছে, তাকে কি পৃথক করা যায়? তুমি তো আমার সব থেকে কাছের বন্ধু। বিয়ের পর হঠাৎ করেই আমার চেনা গণ্ডিটা অপরিচিত হয়ে গেছে ঠিকই, কিন্তু তাই বলে তোমার সাথে আমার সম্পর্কটাও কি বদলে যাবে? যাকগে, আবার তোমার বকম বকম করা তিতির পাখিটা বকতে শুরু করেছে, তাই না? আচ্ছা বাবা, তিতির কি সত্যিই কথা বলে? তুমি আমাকে তিতির বলে ডাকতে কেন? আমি বেশি কথা বলতাম বলে? জানো বাবা, মা বলেছে তোমার হাই প্রেশার, সুগার, তাই তোমাকে যেন আর কোনো চিন্তায় আমি না ফেলি। তাই তো তোমাকে ফোনে আজ বললাম আমি খুব ভালো আছি, আমাকে এরা সবাই খুব ভালোবাসে। ভালোবাসে, ভালোবাসা মানে কি বাবা? শুধুই নিয়মের বেড়া জালে বন্ধ করা? আমার শাশুড়ি মা আমার পিঠে হাত বুলিয়ে বললেন, সকাল 6টার মধ্যেই যেন আমি ঘুম থেকে উঠে পড়ি। বেশি বেলা পর্যন্ত ঘুমোনো নাকি বউ মানুষের শোভা পায় না। বাবা, তাহলে শীতের দিনে ভোরবেলা আমার ঘরে ঢুকে কেন তুমি আমার গা থেকে সরে যাওয়া ঢাকাটা ঠিক করে দিতে? তখন তো 7টা বেজে যেত। মা বলতো, মেয়েকে ঘুম থেকে তুলতে গেলে নাকি তিতির যাতে আরামে ঘুমায় সেটা দেখতে গেলে। তুমি বলতে, আহা, আর একটু ঘুমোক না।
আমার শ্বশুর মশাই বলেছেন, বৌমা, বাইরের লোক এলে মাথায় একটু ঘোমটা দিও। বাবা, তুমি যে বলতে ঘোমটার আড়ালে কখনো মুখ লুকাবে না, যে অন্যায় করে সেই মুখ ঢেকে রাখতে পছন্দ করে। আমার স্বামী বলেছে, বেশি হই হই করে গোটা বাড়ি মাতিয়ে কথা বলো না, লোকে খারাপ ভাববে। তাহলে অফিস থেকে ফিরেই তুমি কেন বলতে, বাড়িটা আজ এত চুপচাপ কেন? আমার তিতির পাখি আজ চুপ কেন? তিতির পাখি চুপ করে থাকলেই বাড়ির বাতাস ভারী লাগে। তোমার মনে আছে বাবা, তুমি বলেছিলে নিজের পায়ে দাঁড়াও, তারপর অন্যের বাড়িতে যাবে। তুমি জানো না বাবা, নিজের পায়ে দাঁড়িয়েও অর্থ উপার্জন করেও আমি কিন্তু পরাধীন। কিন্তু বিয়ের আগে তোমার দেওয়া টাকায় বন্ধুদের যখন ট্রিট দিতাম, তখন আমি ছিলাম স্বাধীন। আমার স্বামীর কত স্যালারি আমি জানতে চাইনি এখনো, কিন্তু এরা সকলে জেনেছে আমার স্যালারি কত। বলো তো, বলো তো, আমি তোমাকে এই চিঠিটা কোথায় লিখছি? পারলে না তো? এটা সেই ডায়েরিটা, উচ্চ মাধ্যমিকের পরে তুমি যেটা গিফট করেছিলে। আমি এর নীলাভ ভেলভেটের প্রেমে পড়ে কোনোদিন কলেজে নিয়েই যাইনি, আগলে রেখেছিলাম। ভেবেছিলাম সময় পেলে কবিতা লিখব। বিয়ের আগে আমি বৃষ্টির দিনে মায়ের হাতের খিচুড়ি আর অফুরন্ত অবসরে বৃষ্টিতে ভেজা বুঝতাম। এখন আরো অনেকটা বুঝি। বৃষ্টি পড়লেই ছুটে ছাদে যাই। আমার অবহেলায় যেন না ভিজে যায় এ বাড়ির একটাও শুকনো জামা কাপড়। ও, তোমাকে তো আর একটা কথা বলাই হয়নি। তুমি জানো বাবা, এ বাড়ির কেউ ইলিশ মাছ খায় না। তোমার মনে আছে খাবার টেবিলে তোমার আর আমার মধ্যে ঝগড়া হতো, মা কাকে বড় পিসটা দিয়েছে?
পাশের বাড়ি থেকে এখানেও গন্ধ আসে ইলিশ ভাজার, কিন্তু এ বাড়িতে ইলিশ ঢোকে না। এরা আবার ভেটকি খায়, আমি তো ভেটকি খাই না। এ কথা বলতেই শাশুড়ি মা বললেন, মেয়ে মানুষের এত বাজ বিচার করতে নেই। সেদিন খাবার টেবিলে ভেটকি খেতে গিয়ে বমি করে ফেললাম। মেয়েদের নাকি মানিয়ে নিতে হয়, স্বামীর পছন্দকেই আপন করতে হয়। জানো বাবা, তোমার তিতির পাখি এখন অনেক চুপ। বেশি কথা বললে যে লোকে বাচাল বলবে, তাই তোমার তিতির পাখি নিশ্চুপ। অফিস যাবার সময় এরা বলল শাড়ি পরে যেতে। বাসে ওঠার সময় অনভ্যাসে পা জড়িয়ে পড়েই যাচ্ছিলাম। তুমি বলতে আমি নাকি দেখে চলি না বলেই ধূপধাপ পড়ি। এখন আমি বড্ড সচেতন। তোমার অগোছালো তিতির এখন ভীষণ সাবধানী। মা বলেছে, তিতির তুমি আর মেয়ে নও, তুমি এখন বউ। আচ্ছা বাবা, সুনয়ন কেন এখনো ছেলেই আছে? কই, জামাই হলেও তো অপরিবর্তিত ওর রোজকার জীবনযাত্রা। বন্ধুরা বলে, তিতির তুই খুব সুখী রে, কত গৃহবধূকে আগুনে পুড়িয়ে মারে, কতজনকে চাকরি করতে দেয় না, কত বউকে খেতেও দেয় না। আমি নাকি বড্ড সুখী। সুখী? সুখ কি বাবা? মায়ের সাথে বন্ধুদের সাথে ফোনে বেশি কথা বললেই এ বাড়ির সকলে ভ্রু কুঁচকায়। বাপের বাড়ি যাব বললেই সকলে বলে, এটাই তো এখন তোমার বাড়ি, যত তাড়াতাড়ি আগের বাড়িটাকে ভুলতে পারবে ততই মঙ্গল। ভুলে যাব? কি ভুলে যাব বাবা? আমার সেই সিঙ্গেল ডিভান, যেখানে অসংখ্য টেডির অত্যাচারে আমারই জায়গা হতো না। আমার সেই ছোট্ট বুক সেলফ, যেখানে শুধু আমার পছন্দের শরদিন্দু, শীর্ষেন্দু, বুদ্ধদেবের বাস ছিল, সেটাও ভুলে যাব।
আমার নিজস্ব মিউজিক প্লেয়ারের সিডিগুলো, শ্রেয়া ঘোষাল, অনুপম, রূপম ইসলামের সেই পাগলামিতে ভরা সব সন্ধ্যাগুলো ভুলে যাব বাবা? বাবা, সেই আমাদের ঘরোয়া পার্টিটা ভুলে যাব? মায়ের হাতে চিকেন পাকোড়া, কোল্ড ড্রিঙ্ক, যাও পাখি বলো, হাওয়া ছলো ছলো, আর আমাদের তিনজনের চিয়ার্স, সব কিছু কি ভোলা যায় বাবা? উঠোনের কোণের শিউলি গাছটাকে, তার নিচের ছড়িয়ে থাকা ফুলগুলো, যেগুলো আমাকে দেখলে মাটিতে টুপ টুপ করে ঝরে পড়ত, তাদেরও ভুলে যাব? লুকিয়ে লুকিয়ে আমুল দুধ খাওয়া, তোমার এনে রাখা চকলেটের বড় প্যাকেটটা থেকে একটু করে করে চুরি করে খাওয়া, এসব স্বাদও ভুলতে হবে আমাকে বাবা? কেন বাবা? আমি মেয়ে থেকে বউ হয়েছি বলে? এখানে আমার জন্মদিন পালন করবে বলেছে তোমার জামাই, অথচ এ বাড়ির কেউ জানেই না আমি স্ট্রবেরি ফ্লেভার পছন্দ করি না। সুনয়নের পছন্দের কেক আমাকে কাটতে হবে। সুনয়ন স্ট্রবেরি পছন্দ করে। আমি খুব সুখী বাবা, তুমি চিন্তা করো না। তোমার হাই প্রেশার, সুগার, মেয়ে কষ্টে আছে জানলেই তো তুমি আবার ঘুমোবে না। আমি ভালো আছি বাবা। আমি এখন কান্না লুকিয়ে হাসতে শিখেছি। আগের মতো অবোধ বায়না করি না। মাসের মাইনে পেয়েই আগের মতো শপিংয়েও মাতি না। এই সংসারের নিয়ম মতো মাইনের অর্ধেকের বেশি শাশুড়ি মায়ের হাতে তুলে দিই। কি গো, অবাক হয়ে কি ভাবছো? ভাবছো তো তোমার সেই ছোট্ট তিতির পাখিটা এখন কত বড় হয়েছে। ঝড়ে বাসা ভেঙে গেলেও সে খড়কুটো দিয়ে আবার ঘর বাঁধতে শিখেছে। সে ঘরে হয়তো সেই সারা জীবনের অতিথি হয়েই রয়ে যাবে।
নতুন বউয়ের অনেক নিয়ম। কাঁদতে হলো লুকিয়ে, হাসতে হলো মুখ চেপে শান্তভাবে। নতুন বউয়ের অনেক নিয়ম। বাবা, এবার আর তোমার জন্মদিনের দিন আমি যেতে পারবো না। ওই দিন আমার ননদের ছেলের পরীক্ষা শেষ হচ্ছে, সে আসবে বাপের বাড়ি। ওই দিন কি আমি এ বাড়ি ছেড়ে যেতে পারি? আমি তো এ বাড়ির বউ, আমার যে অনেক দায়িত্ব। বাবা, তুমি মুখ গোমড়া করো না প্লিজ। তোমার মাথার আরো দুটো পাকা চুল বেড়ে যাবে জন্মদিনের দিন। তিতির তো ওই দিন থাকবে না তোমার পাশে। কে তোমার মাথায় কালার করে তোমার বয়স কমিয়ে দেবে বাবা? মানিয়ে নাও, তুমিও মেনে নাও বাবা। তোমার মেয়ে এখন বৌমা হয়েছে যে। এই চিঠি তোমাকে পাঠাবো না। যদি কোনো দিন সুখের সন্ধান পাই তবেই তোমার দেওয়া ডায়েরির পাতায় সেটা লিখে পাঠাবো তোমাকে। আমি খুব সুখী বাবা। সন্ধেবেলা অফিস থেকে ফেরার পরে আর কেউ বলে না, একটু গানটা নিয়ে বস তিতির, ভুলে যাবি যে। খাবার ফেলে রেখে টিভিতে চোখ রাখলেও কেউ বলে না, খাবার ঠান্ডা হচ্ছে, আগে খেয়ে নেই। ঠান্ডা পড়েছে তিতির, রাতে এসি চালাবি না কিন্তু। না, কোনো শাসন নেই আর, শুধু নিয়ম আছে। দম বন্ধ করা একটা নিয়মের গণ্ডি, লক্ষণ গণ্ডির মতোই কঠিন। একবার বেরোলেই খারাপ বউয়ের তকমা জুটবে। বাবা, একটু আগেই তোমার সাথে ফোনে কথা হলো, কত হাসলাম আমি। স্কুলের স্টেজে শকুন্তলার অভিনয় করেছিলাম, তোমার মনে আছে? এখন সেই অভিনয় দক্ষতার জোরেই সুখী আমি। ভাগ্যিস তোমার ডায়েরিটা কলেজে ব্যবহার করিনি। কলেজের উদ্দামতার স্রোতে সাদা পাতাগুলো ভরে উঠত, কিন্তু আজ এই সাদা পাতা ভরে উঠেছে গোপন অনুভূতি আর নোনতা জলের রেখায়, তোমার তিতিরের মূল্যবান চোখের জলে।
না বাবা, তোমার তিতিরের চোখের জল এ বাড়িতে অতটা মূল্যবান নয় যতটা ছিল তোমার কাছে। আজ অনেক রাত হলো, ঘুমিয়ে পড়লাম। 6টার আগেই উঠতে হবে ঘুম থেকে, এটাই এ বাড়ির নিয়ম। কাল আবার তোমার তিতির লিখবে নতুন পাতায়, কষ্টগুলো জমাট বাঁধুক ডায়েরির পাতায়, মুখে লেগে থাকুক খুশির হাসি। তোমার তিতির এখন অভিনেত্রী বাবা। তবে এই মুহূর্তে ভীষণ ইচ্ছা করছে তোমার গায়ের বাবা বাবা গন্ধটা পেতে। এটা অভিনয় নয়, শুধুই নিষ্পাপ অনুভূতি। ইতি তোমার অভিমানী তিতির। কলমে অর্পিতা সরকার, গল্প পাঠে আমি অর্পিতা। আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল, যাতে এমন নতুন নতুন স্বাদের সুন্দর সুন্দর গল্প নিয়ে আমি আপনাদের সামনে হাজির হতে পারি। আজকের মতো বিদায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রার্থনা করি। ধন্যবাদ।